সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দুঃখজনক খবর হলো, ভারতের মাটিতে বাংলাদেশের একজন যুবকের মৃত্যু। এটা কেন মৃত্যু হয়েছে? আজকের জনপ্রিয় পত্রিকা ইত্তেফাকের একটা শিরোনামে দেখেছি, গণপিটুনিতে নিহত বাংলাদেশির মরদেহ ফেরত দিল বিএসএফ। বাংলাদেশের একজন যুবক, তার নাম আকরাম হোসেন, সে অবৈধভাবে ভারতে প্রবেশ করেছে। ভারতের দক্ষিণ পশ্চিম হিলস জেলার সেই জেলা দিয়ে আকরাম হোসেন সে প্রবেশ করেছে অবৈধভাবে। অবৈধভাবে প্রবেশ করে হিলস জেলার একটা যুবককে নাকি অপহরণ করার চেষ্টা করেছে। সেই অভিযোগ তুলে হিলস জেলার জনগণ তাকে গণপিটুনি দিয়েছে। গণপিটুনি দেওয়ার পর সে তো দুর্বল হয়ে গিয়েছে, অসুস্থ হয়ে পড়েছে। তারপর তারা কি করবে, পুলিশকে খবর দিয়ে পুলিশের হাতে তুলে দিয়েছে। তার সাথে আরও চারজন ধরা পড়েছিল, মোট পাঁচজন। তাদেরকে যখন পুলিশের কাছে তুলে দিয়েছে, পুলিশ তাদেরকে নিয়ে হাসপাতালে ভর্তি করেছে। হাসপাতালে ভর্তি করানোর পর হাসপাতালের ডাক্তার আকরাম হোসেনকে মৃত ঘোষণা করেছে। মৃত ঘোষণা করার পর এখন এই মৃত দেহটা খবর যখন বাংলাদেশে আকরাম হোসেনের ভাই জানতে পারল যে তার ভাই ভারতে অবৈধভাবে গিয়ে এমন অবস্থায় ধরা পড়ে গণপিটুনি খেয়ে হাসপাতালে সে মৃত্যুবরণ করেছে। তারপর আকরাম হোসেনের এলাকায় থানায় গিয়ে পুলিশের কাছে এই নালিশটি দেওয়ার পর পুলিশের মাধ্যমে আকরাম হোসেনকে তার পরিবার বাংলাদেশে আনার একটা সুযোগ সুবিধা পেয়েছে। ভারতের বিএসএফ বাংলাদেশের বিজিবির কাছে আকরাম হোসেনকে হস্তান্তর করার পর পুলিশের কাছে তুলে দিয়েছে। পুলিশ আকরাম হোসেনের লাশটি নিয়ে তদন্ত করে তার রিপোর্ট বের করে তারপরে তার পরিবারের কাছে হস্তান্তর করবে। আজকের জনপ্রিয় পত্রিকা ইত্তেফাকের যেই রিপোর্ট আমরা পেয়েছি, সেই রিপোর্টটি যদি দেখি তাহলে বুঝতে পারবেন এখানে আর কি কি ঘটনা ঘটেছে। ভারতের মেঘালয় রাজ্যের স্থানীয়দের হাতে নিহত এক বাংলাদেশি যুবকের মরদেহ হস্তান্তর করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী। রোববার দুপুর একটার দিকে নেত্রকোনার কলমাকান্দা উপজেলার মহেশখোলা সীমান্ত দিয়ে মরদেহটি বাংলাদেশের কাছে হস্তান্তর করা হয়। নিহতের নাম মোহাম্মদ আকরাম হোসেন। তিনি শেরপুর জেলার ঝিনাইগাতী উপজেলার বাঁকাকুড়া গ্রামের বাসিন্দা। বিএসএফ জানায়, দশ আগস্ট আকরাম অবৈধভাবে সীমান্ত পাড়ি দিয়ে অপহরণের চেষ্টা করেছিলেন বলে অভিযোগ ওঠে। এ সময় মেঘালয় দক্ষিণ পশ্চিম খাসি হিলস জেলার স্থানীয়দের গণপিটুনিতে তিনি গুরুতর আহত হন। পরে হাসপাতালে নেওয়ার পর তাকে মৃত ঘোষণা করে।
পরে হাসপাতালে নেওয়ার পর তার মৃত্যু হয়। মেঘালয় পুলিশ এই ঘটনা সম্পর্কে ভারতীয় কর্তৃপক্ষের মাধ্যমে বাংলাদেশের পুলিশের প্রশাসনকে অবহিত করে। এরপর ভারতীয় পুলিশ মরদেহ বিএসএফ এর কাছে হস্তান্তর করে। বিএসএফ ও বিজিবির সমন্বয়ে মরদেহ বাংলাদেশে পুলিশের কাছে হস্তান্তর করা হয়। আকরামের ভাই শেখ ফরিদ জানান, তিনি প্রথম ফেসবুকের মাধ্যমে তার ভাইয়ের মৃত্যুর খবর জানতে পারেন। এরপর থেকে মরদেহ দ্রুত দেশে আনার জন্য বিজিবি এবং ঝিনাইগাতী থানা পুলিশের সঙ্গে যোগাযোগ রাখছেন। তিনি প্রশাসনের কাছে আইনানুগ প্রক্রিয়া শেষে দ্রুত মরদেহ পরিবারের কাছে হস্তান্তরের অনুরোধ করেছেন। এ বিষয়ে কলমাকান্দা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ লুৎফুর রহমান বলেন, বিএসএফ ও বিজিবির সমন্বয়ে নিহত বাংলাদেশির মরদেহ আমাদের কাছে হস্তান্তর করা হয়েছে। আইনি প্রক্রিয়া শেষে মরদেহ নিহতের পরিবারের কাছে হস্তান্তরের ব্যবস্থা নেওয়া হবে। এই ছিল আজকের মতো সংবাদ। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।